আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা হোম পেজটাকে কোডিং করে ফেলবো। তো চলেন শুরু করে ফেলি। তো হোম পেজটাকে কোডিং করার জন্য আমরা আমাদের কোডগুলাকে আসলে কোথায় লিখব, আমাদের ইন্ডেক্স যেই পেজ সেই ইন্ডেক্স পেজ আপনাদের নিশ্চয়ই মনে আছে। এইখানে কিন্তু আমরা কোনো সেকশন নেই নাই আপাতত। তো আপাতত আমি একটা কাজ করি, আমি থিমের ভেতরে কোডিং করে ফেলি, পরে আমরা এটাকে মুভ করে একটা সেকশনে নিয়ে গিয়ে সেকশনে নিয়ে যাবো। আমরা আপাতত সেকশনে যাচ্ছি না, কারণ যে টেলউইন্ড শেখানোর জন্য মূলত আপনাদের আপাতত জাস্ট এইখানে কোড করি, অথবা একটা কাজ করি, আমরা হচ্ছে এখানে সেকশন নিয়ে নিই একটা, যে হচ্ছে হোম পেজ। আমরা এটাকে পরবর্তীতে ডাইনামিক সেকশন হিসেবে রেজিস্টার করে ফেলবো এবং সেটার কন্টেন্ট যাতে আমরা এডিট করতে পারি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, তো সেগুলো পরে। আমরা জাস্ট আপাতত section home liquid, home page liquid নামে একটা ফাইল তৈরি করব, যেটা হচ্ছে আমাদের এখানে এখন যদি আমরা এখানে যাই সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে সেকশন টাইপ, আচ্ছা home page is not valid, আচ্ছা আমরা স্নিপেটসে নেই, ইনক্লুড ইনক্লুডে নেই, তাহলে আমরা হচ্ছে স্নিপেটসের ভেতরে এখন হচ্ছে হোম পেজটাকে তৈরি করি, পরে আমরা এটাকে মুভ করে দিব। সেকশন রেজিস্টার করার জন্য আসলে কিছু প্রসিডিওর আছে, সেগুলো আমরা পরে শিখে নিব। তো আমরা এখন হোম পেজটাকে কোডিং করার জন্য প্রস্তুত, তাহলে এখন আমরা কোডিং করি। তো এইখানে একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু ডান দিক থেকে আসে, মানে ডান দিক থেকে দিব তা না, আমরা এটাকে কন্টেনারের ভেতরে রাখবো, কিন্তু আমরা মার্জিন রাইট করে মাইনাস করে দিব যতটুকু দরকার। তাহলে আমাদের এই জিনিসটা কন্টেনারের ভেতরে থাকবে, কারণ ওয়াইড স্ক্রিনেও যাতে আমাদের এই টেমপ্লেটটা দেখতে সুন্দর লাগে। তো সেই জন্য আমরা যদি এখানে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনের অর্ধেক জুড়ে আমাদের এটা থাকবে আর বাকি অর্ধেক এটা থাকবে, কিন্তু এটা ডান দিক থেকে সরে যাবে এই ইমেজটা। তো এই ইমেজটাকে অবশ্যই আমরা পিএনজিতে নিতে হবে, পিএনজিতে নেওয়া ছাড়া উপায় নাই। দুইটা ইমেজ করা আছে, কিন্তু এটাকে আমাদের একটা ইমেজ করে তারপরে এক্সপোর্ট করে নিতে হবে। তো আমরা যদি এক্সপোর্টে যাই, টু লেয়ার্স এক্সপোর্ট করলে কি হয় একটু দেখে আসি। আচ্ছা আমাদের একটা ফোল্ডার তৈরি হবে এখানে, ওকে আমি একটু দেখে আসি। তা না হলে আমাদের এই ইমেজটাকে আর কি একটা ইমেজ করে আমরা নিব, সেই জন্যই মূলত এত কাহিনী। তো আমরা কোথায় এক্সপোর্ট করলাম, এক্সপোর্ট করলাম অ্যাসেটসের ভেতরে। আচ্ছা অ্যাসেটসের ভেতরে আমাদের এক্সপোর্ট হয়েছে, এটা একটা, এইটা একটা, দুইটা আলাদা আলাদা। এই যে মানে ডিজাইনারদের যে আমার এই জন্যই পিটানি দিতে ইচ্ছা করে, এখন আমাকে এক্সট্রা করে ফটোশপে যাওয়া লাগছে, মানে ফাঁকিবাজি করছে আর কি। যদি অ্যাসেটগুলো ঠিক করে দেয় তাহলে ধরেন এই ফাঁকি মানে কষ্টটা আমার আর করা না লাগে। তো এখন আমরা ফটোশপে গিয়ে, ফটোশপ তো আপনাদের ইউজ করা শেখানোর আমাদের কোনো দরকার নাই, কিন্তু এই যে এখন আমাকে এটা আলাদা করে নিতে হচ্ছে। আর ওর ও কি ও আমার উপরে দিছে, একটু দেখে আসি তো।
আসলে মায়ের ফরজ হয়ে গেছে, ও আমার উপরে ও গেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটাকে ট্রান্সপারেন্টও করে নাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে আপনাদেরকে এখন ফটোশপ শেখান লাগবে। ইমেজটাকে ট্রিম করে দিব। এই যে এই কাজটুকু ফিগমাতে করে রাখলে কি একটা অসুবিধা, কিন্তু ডিজাইনারগুলা করবে না। এই যে এটা কিন্তু ফোর সিক্সটি সিক্স হয়ে গেল, এইটা করা যাবে না, মানে এটা করা যাবে না, কারণ হচ্ছে যে আমরা পিএনজি ফাইল ইউজ করলে এখন কিছু করার নাই আর কি। সেই ক্ষেত্রে আমি একটা কাজ করতে পারি, আমি হচ্ছে এই কালারটা যেটা আছে colour picker, okay colour picker চালু হচ্ছে না কোনো কারণে। আচ্ছা এই কালারটাকে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে রেখে জেপিজি নিতে পারি কিনা সেটা মূলত দেখতে হবে। তো আমি এটা নিয়ে নিচ্ছি, এটার কালারটা আমি দিব হচ্ছে আমরা যে কালার পিক করে নিয়ে আসছি সেটা, এবং এটা হচ্ছে আমরা উপরে নিচে দিয়ে দিব। হ্যাঁ, তো এইবার আমি এটাকে জেপিজিতে সেভ করে দেখি যে এটা কাজ হয় কিনা। আমরা একটু হাই কোয়ালিটি নেই, দেখেন জেপিজিতে আমার একশো আঠাশ কিলোবাইট, মানে অনেক কমে গেছে, চার ভাগের এক ভাগ হয়ে গেছে। কিন্তু জেপিজিতে একটা প্রবলেম যে যদি না মিলে সেক্ষেত্রে একটা মানে প্রবলেম হয় আর কি, আমি দেখাচ্ছি। তাইলে অ্যাসেটসে গিয়ে এইটাকে সেভ করে দিলাম, এবং আমাদের অ্যাসেটসে কিন্তু এইটা লাগবে না এবং এইটা লাগবে না। ওকে, আপনারা ডিজাইনার পেলে সকাল বিকাল হচ্ছে ওদের উত্তম মাধ্যম দিবেন, তাহলে ওরা এক সময় কোনো এক সময় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি দেশে নাই তো এই জন্য উত্তম মাধ্যম দিতে পারছি না। আচ্ছা, তাহলে এখন হচ্ছে আমরা উপরের সেকশনটা করব। উপরের সেকশনে আমরা দেখতে পাচ্ছি প্যাডিং টপ হবে কিন্তু প্যাডিং বটম হবে না। So P T ten container flex, তারপরে হচ্ছে উইডথ একের টু, দেন আমরা হচ্ছে এটাকে পিআর ইউজ করব পরে, আর এখানে হচ্ছে আমরা ইমেজ ইউজ করব ডট জেপিজি অ্যাসেট ইউআরএল, তারপরে হচ্ছে এইটা হেডিং টু দিয়ে দিব। এখানে এটা হেডিং টু এর সাইজ হচ্ছে সিক্সটি ফোর পিক্সেল। তো আপনারা চাইলে এখান থেকে এই যে ক্লাস ফন্ট, ফন্ট না টেক্সট, সিক্সটি ফোর পিক্সেল এখানে দিয়ে দিতে পারেন সিএস এইভাবে, স্পেশালগুলো আর কি, যেগুলো ম্যাচ না করে টেইলউইন্ডের সাথে। আচ্ছা, এখানে এই যে এইটা যে আমরা দিলাম, কিন্তু আমরা এটাকে কাস্টমাইজের অপশন দিব। তখন যদি দেখি যে এইখানে আমরা এই টোটাল সহ এই সিএসএসটা আসছে না কোনো কারণে, আমরা এখানে একটা ক্লাস নিব হিরো নামে, নিয়ে তারপরে হেডিং টু এর সিএসএস দিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন আমি কি বোঝাইতে চাচ্ছি। আর পরে আমরা সেকশনকে ডাইনামিক করলে তখন এই জিনিসগুলো আরও ক্লিয়ার হবে। শপ নাও, এবার এই জিনিসগুলো, তো এটার জন্য আমরা একটা ফ্লেক্স নিব এখানে, তারপর এটা হচ্ছে উইড একের তিন, প্যাডিং ট্যাডিং লাগলে আমরা পরে দিচ্ছি। এটা হচ্ছে আমরা একটা ডিপ নিচ্ছি এবং তার ভেতরে আমরা এটাকে নিয়ে নিচ্ছি নর্মাল টেক্সট আকারে। আর এটাকেও আমরা ওই যে এর আগে করছিলাম ফুটারে ফোর এক তিনটা আর কি লুপ করে দিব। আর এখানে হচ্ছে এন্ড ফোর, এখানে হচ্ছে তিন। আচ্ছা, তারপরে হচ্ছে এটাকে আমরা কমপ্লিট করি, এরপরে হচ্ছে আমরা আবার ফেরত আসি। তাহলে আমাদের এই অবস্থায় আসলে এখানে তো এই ব্যাকগ্রাউন্ড যে কালারটা, এখান থেকে কালারটা নেই, তাহলে এখানে হচ্ছে আমরা পি, এখানে হচ্ছে বিজি, এখানে ওই ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিই, যাতে করে আমাদের কালারটা ম্যাচ করে। এখানে দেখেন জেপিজি ইমেজ নেওয়া সত্ত্বেও আমাদের কোনো অসুবিধা হয়নি, কারণ হচ্ছে আমরা আলাদা করে দিতে পারছি। আর এই যে ইমেজটা, এই ইমেজকে আমরা হচ্ছে একটা ক্লাস দিয়ে minus M X M R ধরেন টুয়েলভ দিয়ে দিচ্ছি, মানে এটা হচ্ছে যাতে মার্জিন ডান দিকে হয়ে যায়। ডান দিকে কি হয়েছে কি না, minus M R margin right, আচ্ছা আমি এখানে দিয়ে দেখি মার্জিন রাইট মাইনাস পঞ্চাশ পিক্সেল। আচ্ছা মার্জিন রাইট কাজ করছে না, ডিসপ্লে ব্লক যদি করি তারপরেও কাজ করছে না। সেক্ষেত্রে আমরা একটা ডিপ নিতে পারি, ইমেজে অনেক সময় কাজ করে না, অনেকভাবেই করা যায় আর কি। ধরেন হচ্ছে আমরা রিলেটিভ, তারপরে রাইট মাইনাস রাইট বিশ, সেক্ষেত্রে এটা এই যে ডান দিকে চলে যাবে আর কি, মানে একটু ডান দিকে হবে আর কি এটা। আচ্ছা আরেকটা জিনিস আমরা এখানে করতে পারি, সেটা হচ্ছে ফ্লেক্স জাস্টিফাই এন্ড, এটা তো আমরা করবোই যাতে করে ইমেজ মানে ডান দিকে যায়, আর এটা এটার মতো তো থাকবে, এটাকে আমরা এখন ঠিক করব। আচ্ছা, এখন এটা তিন লাইন হয়ে গেছে, আমাদের কি এখানে তিন লাইন কিনা? হ্যাঁ তিন লাইন, বাট আর একটু মানে ইয়ে হবে, তো সেটা আমরা করছি, অসুবিধা নাই। তো এটার হচ্ছে মানে লাইন হাইট কমাইতে হবে, তো আমরা হচ্ছে লাইন হাইটের জন্য পিক্সেলে দিয়ে দিতে পারি, যেহেতু আমরা পিক্সেলে দিছি এটাতে, তো এটাতে লাইন হাইট আছে হচ্ছে সিক্সটি ফোর পিক্সেল, না এটা আসলে কি সিক্সটি ফোর পিক্সেল? আচ্ছা দেখি, এখানে হচ্ছে leading sixty four pixel, okay হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। তাহলে এখন হচ্ছে এখানে আমরা দিব হচ্ছে টেক্সট ব্ল্যাক, টেক্সট ব্ল্যাক দিব, তাহলে টেক্সট ব্ল্যাক হলো। এখন হচ্ছে আরেকটা জিনিস, এইখানে আইটেমস সেন্টার, আইটেমস সেন্টার করে নিলাম। এইটার নিচে মার্জিন বটম হবে এমবি এইট, মার্জিন বটম দিলাম। তারপর এই টেক্সট ঠিক আছে, বাটনটা বানাইতে হবে, তাহলে হচ্ছে class rounded full P X eight P Y two text white B G black. তাহলে আমাদের এই অবস্থায় আসলো, কিন্তু ওপরে নিচে প্যাডিং পায় নাই, কারণ ইনলাইন ব্লক করতে হবে যাতে করে প্যাডিংটা পায়। ওকে, তারপরেও পাই নাই। দেখি এই যে লিঙ্কটা, লিঙ্কের কি ইনলাইন ব্লক পেয়েছে কিনা একটু দেখি। ইনলাইন ব্লক পেয়েছে, পি ওয়াই, আচ্ছা ও ওয়াই হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে পি ওয়াই হবে। ওকে, তাহলে এটা পাইলে এখন আমাদের দেখা যাচ্ছে এই দিকে আরো আরো হবে, ওয়ান টু দিয়ে দিই। হ্যাঁ, আর এইখানে এইটার ক্লাসে হচ্ছে এখানে ডিপ দিয়ে দিই, পি না দিয়ে ডিপ ক্লাস এমবি এইট, কারণ আমাদের যদি ভেতরে আবার দুই লাইন লাগে আরেকটা পি ইউজ করতে পারবো আর কি, সেই জন্যে মূলত। আচ্ছা, তাহলে হচ্ছে স্পেস ঠিক আছে, এখানে স্পেস একটু বেশি হবে, এমবি আসলে সিক্স দিই, এটা ঠিক আছে। এখন এইটার হচ্ছে ফ্লেক্সের ওপরে এমটি এইট দেই, যাতে করে এটার ওপরে স্পেসটা একটু বেশি হয়। এখন আমাদের যেটা করা লাগবে, এইটাকে ঠিক করা লাগবে। তো এইটাকে ঠিক করার জন্য আমাদের হচ্ছে এটার ফন্ট সাইজ ফোরটি পিক্সেল, মনে হয় হচ্ছে ফোর এক্সেল হবে। এটা এগুলো একটু মুখস্থ করেন, হ্যাঁ। এটা হচ্ছে font bold text four X, মানে কোনটাতে কত ফন্ট সাইজ এটা মনে রাখলে বেটার আর কি।
এখন আমি আর দেখছি না, মানে এটা আপনি পিক্সেল পারফেক্ট কইরেন। আচ্ছা, তাহলে এটা আমরা করে ফেললাম, যেটা হচ্ছে আমাদের হোম পেজের হিরো। এটা সুবিধা হচ্ছে কি আপনাদের বোঝাই, এই যে দেখেন কন্ট্রোল মাইনাস দিলে ইমেজটা আমার হচ্ছে একদম ডান দিকে থাকলে জিনিসটা ভালো লাগবে না, মানে এখন কিন্তু এই যে এটা এটার সাথেই আছে, কিন্তু আমরা একটু মার্জিন রাইট দিয়ে দিছি, এই এইটুকু ডিফারেন্স, কোনো অন্য কোনো কিছু না। এখানে আপনি যদি চাইলে একটু প্যাডিং, মানে এই যে দ্যাটটা তো আসলে নিচে, তো সেটা যদি করতে চান সেক্ষেত্রে এই যে এখানে পিআর টোয়েন্টি দিয়ে দেন, মানে একটা পিআর টোয়েন্টি, যাতে করে হচ্ছে যে এটা ম্যাচ করলো এখন আর কি, মানে এখানে মানে স্পেসটা। আর এইখানেও যদি আপনি দিতে চান এখানে একটা কাজ করতে পারেন, এইটার হচ্ছে যে ডিপটা আছে এখানে একটা টোটালি একটা ডিপ নিতে পারেন আর কি। কোথায় নিব আসলে, শুধু এটুকু লাগবে আসলে, তো আমি এখানে নিতে পারি। ম্যাক কি যেন একটা আছে, M A max width L G, এই নামে একটা ক্লাস আছে আর কি, যে ম্যাক্সিমাম উইড, হ্যাঁ লার্জ, অথবা চাইলে ম্যাক্সিমাম উইড এস এম দিতে পারেন। তো এটা ঠিক আছে, মানে এই পর্যন্ত আর কি ম্যাক্সিমাম উইডটা তার হবে। এই ম্যাক্স উইড এলজির একটা দেখে নিয়েন যে এটার কিন্তু একটা ইয়ে আছে যে এলজি এস এম এরকম ব্যবহার করা যায়, ম্যাক্স উইড কতটুকু হবে সেটা আপনি হচ্ছে টেইলউইন্ডের আছে এটা অপশন। তাহলে আমরা হচ্ছে এখন হিরো সেকশনটা করে ফেললাম। এখন আমাদের নেক্সট সেকশন হচ্ছে এইটা। তো আমরা এই ইমেজগুলো একটু নিয়ে নিই, পিএনজি লাগবে এগুলোর অবশ্যই, লোগো সবসময় কিন্তু হাই কোয়ালিটি ইউজ করতে হয়। তো হচ্ছে কোম্পানি ওয়ান, এভাবে করে company two, company two, company three, company four, company five. Okay, তাহলে আমরা এখন কোম্পানিগুলো নিয়ে নিই বিজি ব্ল্যাকের মধ্যে। তো সেই জন্য আমাদের বিজি ব্ল্যাক, তারপরে ভেতরে কন্টেইনার, তারপরে ফ্লেক্স। এখানে দেখেন একটা কাজ করি, এখানে একটা ফোর ইচ লুপ চালাই, কিন্তু আমাদের ইমেজের নাম কিন্তু আমরা কনসিস্টেন্সি রেখেছি, এই জন্য মূলত লুপটা চালাইতে পারবো। তো হচ্ছে এখন আমরা এখানে কি করতে পারি, ইমেজের জন্য আমরা হচ্ছে ফ্লেক্স ওয়ান নিই, ফ্লেক্স ওয়ান, এরপরে হচ্ছে আমরা এর ভিতরে ইমেজ হবে, তাই না? তো ইমেজটা আছে কোথায়, সেটা হচ্ছে নাম কি কোম্পানি। তারপরে এখানে কি আছে দেখেন, ড্যাশ, এখানে কিন্তু হচ্ছে ওয়ান দিই আপাতত পিএনজি, আর অ্যাসেট ইউআরএল থেকে আসবে, তাই না? তাহলে এখন হচ্ছে আমরা ওই আইটাকে, কি ব্যাপার এখানে একটা এরর আসছে কেন, কিসের এরর এটা? কিছু একটা এরর আসছে, syntax error, tag was never closed. হ্যাঁ, কোনো একটা ট্যাগ ক্লোজ করি নাই, ভুলে গেছি। সাঁইত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ, আচ্ছা ট্যাগ ক্লোজ করা হয় নাই। ও আচ্ছা, এখান থেকে কাট হয়ে গেল কোন কারণে? ও সরি, সনিক দেখতেছিলাম। ওকে, তাহলে আমরা ইমেজ নিয়ে আসছি তিনটা, কিন্তু আমাদের ইমেজ তো আসলে পাঁচটা। তাহলে এখন হচ্ছে আমরা ফাইভ নিয়ে আসি। হ্যাঁ, তাহলে পাঁচটা আসছে। এখন আমাদের ইমেজের নাম ডাইনামিক করতে হবে, তাই না? ডাইনামিকটা আমরা পরে শিখে নিব, কোনো অসুবিধা নাই, আপাতত এরকমই থাক। আমরা এটাকে ডাইনামিক করে ফেলবো। তার আগে আমাদের এখানে হচ্ছে প্যাডিং লাগবে পি পি ওয়াই টেন, অর্থাৎ এই যে এই প্যাডিংটা লাগবে। তারপর আমরা ইমেজ ইনসার্ট করে বাকিটা আমরা করে নিব আর কি। আমরা নেক্সটে চলে যাই। নেক্সট হচ্ছে আমাদের নিউ অ্যারাইভালস এবং টপ সেলিং। এইটা যে কোনো একটা করলেই কিন্তু আমাদের দুইটা হয়ে যাচ্ছে। আমরা সেভাবেই এই জিনিসটাকে করব। এবং এখন নিউ অ্যারাইভালস আমরা নেই, তো এটার জন্য আমাদের একটা কন্টেইনার লাগবে, P Y twenty container heading two, এটার হচ্ছে টেক্সট সেন্টার, তারপরে হচ্ছে আমাদের font size forty eight, text forty eight pixel, new arrivals, text black M B eight. এর ভেতরে আমাদের এলিমেন্টগুলো এখন নিতে হবে। আমরা ফ্লেক্স নিব, একটা কেস একটাকে নিব, তারপরে হচ্ছে আমরা এটাকে লুপ করে দিব। তো তাহলে আমাদের চারটা হবে। এটাকে নিয়ে আসি, একটা হচ্ছে ফ্লেক্স, তারপরে এম এক্স ফোর, তারপরে হচ্ছে উইড, এখানে যাই উইড উইডথ হচ্ছে একের চার পি এক্স ফোর। এর ভেতরে আমাদের এখন সিঙ্গেল প্রোডাক্টের যেই ডিজাইনটা সেটা করতে হবে। তো হচ্ছে আমরা এখন এইটার জন্য একটা ডিপ নিব, সেটা হচ্ছে B G grey one hundred rounded L G, rounded L G হবে আসলে। এর ভেতরে ইমেজ হবে, এক একটা ইমেজ হচ্ছে আমরা পিএনজি আকারে নিব। আচ্ছা, ইমেজগুলা ইমেজগুলা হচ্ছে একটু প্রিভিউ করি। ইমেজগুলা এভাবে ডিরেক্ট আছে, কিন্তু আমার ইমেজগুলা লাগবে হচ্ছে ভেতরের পিএনজি, সেটা হলে বেটার, কারণ এক একটা ইমেজের সাইজ এক এক রকম হতে পারে। তো আচ্ছা, আপাতত আমরা নিয়ে নিই, পরে প্রোডাক্ট ইমেজ থেকে তো আমরা সেইগুলোকে ফিড করতেই পারবো। প্রোডাক্ট নামে আপাতত থাক, পিএনজি নামেই থাক, সমস্যা না, আমরা এটাকে চেঞ্জ করে দিব। অ্যাসেট ইউআরএল থাকলো। এরপরে হচ্ছে আমাদের হেডিং এইচ থ্রি। আচ্ছা, স্টার রেটিং এর ব্যাপারে বলি। স্টার রেটিং এর জন্য আমাদের একটা কম্পোনেন্ট বানাইতে হবে ইন ফিউচার, যাতে করে আমরা যেই পরিমাণ স্টার রেটিং দিব সেই পরিমাণ হচ্ছে স্টার রেটিংটা চলে আসবে। তো আপাতত আমরা স্টার রেটিংটা এখানে বাদ রাখি, আমরা শুধুমাত্র এখানে স্টার রেটিংটা পরবর্তীতে আমরা ডাইনামিক করে দিব। জাস্ট আমরা হচ্ছে প্রাইসিংটা নিয়ে নিই একশো বিশ, এটা হচ্ছে চব্বিশ পিক্সেল, তো টেক্সট টু এক্সেল। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে আমরা এটাকে ফাইভ তো হবে না, এটা ফোর হবে, আর এটা অবশ্যই ফ্লেক্স র্যাপ হবে, মানে অনেকগুলা যদি আসে সেক্ষেত্রে নিচে চলে আসবে। ওকে, আচ্ছা, এখন হচ্ছে আমরা আমাদের বাকি যেই কার্যক্রমগুলো সেগুলো সম্পাদন করব। প্রথমত আমরা হচ্ছে এটার টোটাল জিনিসটা হচ্ছে আমরা ইমেজটাকে আগে ঠিক করি। তো ইমেজের উইডথ ফুল, আর ইমেজের কন্টেইনারটাকে আমার কিছু কাজ আছে, এটা আমরা এখন না, এটা আমাদের পরে করতে হবে। আর এটা হেডিং যেটা আছে সেটা হচ্ছে আমরা বডি ফন্ট লাগবে এখানে, সেক্ষেত্রে আমরা এটাকে হেডিং ইউজ নাও করতে পারি, কিন্তু এখানে আসলে হেডিং ইউজ করা উচিত, হেডিং ইউজ করা দরকার। তো সেই জন্য আমরা এখানে হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট বক্স নামে নিয়ে নিচ্ছি। আর এই হেডিংটাকে যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্য আমরা হচ্ছে একটা ক্লাসও নিতে পারি। আচ্ছা, সিঙ্গেল প্রোডাক্ট বক্স যেহেতু নিছি সেক্ষেত্রে সেখানে আমরা হচ্ছে আসলে এটা আমাদের ওই যে স্টাইল সিএসএস এ এডিট করি বনে ফন্ট ফ্যামিলির জন্য single product box heading three মনে হয় নিছি না, সেক্ষেত্রে আমাদের জাস্ট ওই যে ফন্টটা জানা আছে থ্রি নিছি নাকি থ্রি নিছি, হ্যাঁ হেডিং থ্রি ফন্ট ফ্যামিলি যাতে এটা হয়, কিন্তু তারপরে হয় নাই, হয় নাই কেন? আচ্ছা হয়েছে এখন। আর হচ্ছে আপার কেসগুলো এখন আমরা ঠিক করব। যেমন হচ্ছে আমরা আসলে এটাকে এখন এখানে আর কোনো সিএসএস দরকার নাই, এখন যেহেতু ফন্টের সিএসএসটা ওখানে দিলাম, এখানে হচ্ছে কেস নর্মাল নামে কোনো ইয়া আছে, টেক্সট নর্ম আপার কেস হবে না আর কি। আচ্ছা এটা তো আপার কেসই টোটালি আমার ইয়ে করা, টি শার্ট উইথ, বুঝলাম না, এটা টাইটেল কেস হবে। আচ্ছা যাই হোক আমি এখানে দিয়ে দিই, আপার কেস থেকে টাইটেল কেস সিএসএস এ করার কোনো উপায় নাই, এই জন্য আমরা এখানে ম্যানুয়ালি করতে হবে। আচ্ছা এখন বাই ডিফল্ট আপার কেস আছে, সেজন্য আমরা এখন হচ্ছে কেসটা যাতে হচ্ছে নর্মাল হয় সেই জন্য আমরা এটা এই কাজ করা করলাম। এখন হচ্ছে আমরা সিএসএস দিয়ে দিই। আচ্ছা এটা হচ্ছে ফন্ট ফন্ট সাইজ বিশ পিক্সেল এক্সেল, তো এখানে দিয়ে দিই ক্লাস টেক্সট এক্সেল, তারপরে হচ্ছে টেক্সট ব্ল্যাক। বাই ডিফল্ট আসলে সবগুলা ফন্টেরই হচ্ছে কালার কালো হবে, তো এখানে কালারটা দিয়ে দিই, তাহলে আমার আর ঝামেলা করে দিতে হইলো না আর কি। সেক্ষেত্রে আমার ধরেন টেক্সট ব্ল্যাক তো আসলে সব হেডিংয়েই আছে, তো আমরা টেক্সট ব্ল্যাকটা মুছে দিতে পারি আর কি, যেখানে যেখানে পরে আমরা অন্যগুলো মুছে দেবো, অসুবিধা নেই। আচ্ছা সেক্ষেত্রে একটা ঝামেলা হবে, এটা হচ্ছে যে এটার ভিতরে টেক্সটটা আমার হচ্ছে হোয়াইট লাগবে, তো সেই জন্য আমরা ফুটারে গিয়ে যেখানে আর কি এটা ব্যবহার করা আছে টেক্সট হোয়াইট, তারপরে টেক্সট ব্ল্যাক হয়ে গেল। ওকে হোয়াইট তো ছিল, তার মানে সিএসএস প্রায়োরিটি ওইটা পাচ্ছে। আচ্ছা এই যে এটা পাচ্ছে কিন্তু টেক্সট হোয়াইটটা নিচে পাচ্ছে। আচ্ছা এটা একটা প্রবলেম হবে না, সেক্ষেত্রে আচ্ছা সেক্ষেত্রে আমি ওই এইটাকে ব্ল্যাক না দেই, কারণ আমাকে আবার এক্সট্রা কিছু সিএসএস লিখতে হচ্ছে, তাহলে এখানে ব্ল্যাক থাকুক। ওকে তাহলে হচ্ছে আমরা এই অবস্থায় আসলাম। এখন হচ্ছে এটা এখানে হচ্ছে টেক্সট ব্ল্যাক দিছি, তারপরেও টেক্সট ব্ল্যাক পাই নাই, এখন পাইছে কারণ মেটা রিফ্রেশ দেওয়া হয় নাই। আর হচ্ছে এখানে হচ্ছে এমবি এমবি ফোর দিয়ে দিই, যাতে করে আমাদের একটা স্পেস আসে, এমবি সিক্স লাগবে মনে হয়। আর এটার হচ্ছে এমবি টু, যাতে করে এখানে স্পেস হয়। আর এটা হচ্ছে ফন্ট বোল্ড, তাহলে টেক্সট টু এক্সেল, এটা টেক্সট। আচ্ছা টেক্সট ব্ল্যাক আমাদের লাগবে, তাহলে আমি একটা কাজ করি, টোটালটাতে টেক্সট ব্ল্যাক দিয়ে দিই, যাতে করে টেক্সট ব্ল্যাকটা এখানেও পায়। আর এখানে হচ্ছে ফন্ট বোল্ড, এই হচ্ছে ব্যাপার। আর রেটিংয়ের জন্য আমরা হচ্ছে রেটিংটাকে আপাতত এসভিজি আকারে নিয়ে আসি, আর স্টার যেটা মানে ফাইভ স্টারই নিয়ে আসি, একটা আসুক। তারপরে আমরা হচ্ছে ওটাকে লুপ করে পাঁচটা করে দিই, পরে আমরা হচ্ছে ওটাকে ডাইনামিক করব। আপাতত আসলো এখানে। আর এটাকে এটাকে আসলে ফ্লেক্স ভেতরে আরেকটা লাগবে, কেন লাগবে আমি দেখাচ্ছি। এম আর টু, এখানে মূলত এই যে আরেকটা টেক্সট আছে সেই জন্যই মূলত আমরা হচ্ছে এই যে এই যে এইটাকে নিব, অর্থাৎ আমরা এটাকে নিলাম। এখন আইটেম সেন্টার করতে হবে, তারপরে এমবি ফোর করতে হবে, টেক্সট গ্রে দিয়ে দিতে হবে, এমবি ফোর করে দিই। হ্যাঁ, তাহলে এই অবস্থায় আসলো, অর্থাৎ আমরা হচ্ছে একটা সিঙ্গেল প্রোডাক্টকে ফিক্স করে ফেললাম। এখন আমরা আমাদের হোম পেজে আর তেমন কোনো জটিল সেকশন নাই। আমি এই ভিডিওটার লেন্থ বাড়াতে চাচ্ছি না, এই যে এটা যেমন একটা বর্ডার হবে, বর্ডার দিয়ে দিতে পারবো। আর এটা এটা বাকি থাকলো, এই টেস্টিমোনিয়াল বাকি থাকলো। তো এগুলোর জন্য আমরা পরবর্তীতে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আশা করি আপনারা টেইলউইন্ড দিয়ে কোডিং করার বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা, এখানে যে এইগুলো বাকি আছে এগুলো আমি এখন করে ফেলবো, অসুবিধা নাই। আশা করি আপনারা এগুলো পারবেন, এগুলো তেমন কোনো কঠিন কোনো কিছু না। জাস্ট এই যে এইখানে যে মানে ব্লার হয়ে যাচ্ছে এটা কিভাবে করবো সেটা আমরা দেখব পরবর্তীতে, কিন্তু বাকি জিনিসগুলো আমরা ইজিলি পেরে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।